ভাড়ায় চালিত গাড়ি নির্ধারিত মিটারের ভাড়ায় চালানোর শর্তে শুল্ক ইত্যাদি রেয়াত দিয়ে আমদানি ও বাজারজাত করার সুযোগ হয় এবং এই শর্তে তাদেরকে রুট পারমিট দেওয়া হয়। মালিকরা উক্ত শর্ত মেনে তা ক্রয় করে থাকে এবং চালকগণও সে শর্ত মেনে নিয়ে রাস্তায় গাড়ি চালায়। তাই গাড়ির মালিক ও চালকদের জন্য সরকারের এই সিদ্ধান্ত মানা জরুরি। তাদের জন্য মিটার থেকে বেশি ভাড়া আদায় করা ঠিক হবে না, বৈধ হবে না। আর যাত্রীদের জন্য মিটার অনুযায়ী ভাড়া পরিশোধ করা বৈধ। এক্ষেত্রে চালকদের অসন্তুষ্টি গ্রহণযোগ্য নয়, বরং চালক ও মালিকের জন্য যাত্রীদের সাথে অসন্তোষ প্রকাশ করা বা অতিরিক্ত ভাড়া দাবি করা অন্যায়। দেখতে পারেন সূরা মায়েদা 10 নং আয়াত, আহকামুল কোরআন লিল জাসসাস 2 নং খণ্ড 295 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন সহিহ মুসলিম 2 নং খণ্ড 125 নং পৃষ্ঠা, তাকমিলায়ে ফাতহুল মুলহিম 3 নং খণ্ড 323 নং পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার 4 নং খণ্ড 264 নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার 2 নং খণ্ড 185 নং পৃষ্ঠা।